প্রিয় খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে লেয়ার মুরগির 22 দিন বয়স, ভ্যাকসিন চলতেছে রানীক্ষেত ইনসেপ্টার ভ্যাকসিন, শুধু প্লেন রানীক্ষেত। 2 ঘন্টা আগে পানি উঠাইছিলাম, এখন সব বাচ্চা পানি খাইতেছে। বাচ্চাগুলো নারিশের লেয়ার, সেভাস্টার ক্রস। অনেক পানি বেশ হয়েছিল, 2 ঘন্টা আগে পানি উঠানো হয়েছিল। দেখা যাচ্ছে পানির জন্য অস্থির হয়ে আছে মুরগিগুলো, পানি খাচ্ছে। এখন 28 দিন একটা ভ্যাকসিন আছে, ফলভক্স, সে ভ্যাকসিনে দেখানো হবে ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। লেয়ার মুরগি পালনের গুরুত্বপূর্ণ সব ভিডিওই পাবেন এই চ্যানেলে। 22 দিন, তারপরেও 3টা লাল বাল্বগুলো আছে আর একটা সাদা। আর 4-5 দিন এই লাল লাইটগুলো দেব, তারপরে থেকে সাদা বাল্ব দেওয়া শুরু করব। এটা আর হিটের প্রয়োজন হবে না মনে হয়, আশা করা যায়। 5 দিন পর থেকে এগুলো লাইট সব অফ করে দিয়ে একটা শুধু লাল লাইট দেবো আর সাথে সাদা লাইট দুইটা দেবো। নতুন শেড প্রস্তুত হচ্ছে, সেটা ভিডিও আসবে। এগুলোর বয়স আর 10-15 দিন এখানে রাখবো, তারপরে আশা করা যায় নতুন শেড আউট করে দেব। তারপরে নতুন ব্যাচ আসবে, সেগুলোকে আবার এখানে ঢুকাবো।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।